দর্শক আসসালামু আলাইকুম। দেশ যেখানে আছে সব দর্শক, আজকে দর্শক ঘুরে ঘুরে নিয়ে তারা যেমন কত সুন্দর কি সমস্যা নাই কিন্তু আপা আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে?
এই তো ভালো আছি হুম?
তুমি তো নাম কি? কি নাম?
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
হুম।
দেশের কি?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আপনার মা আছে?
না, আব্বা আম্মা নাই।
আমার ভাই?
না, দাদির কাছে থাকি।
তো এখন কি কার কাছে মানুষ এসে কে তোমাকে দেখাশোনা করে?
হ্যাঁ?
কার কাছে আছো?
এখন বর্তমানে দাদির কাছে আছি।
তাদের কাছে না?
হুম।
তা আব্বা আম্মা কই গেছে, কোথায় গেছে?
আব্বা আম্মা বিয়া করে নিয়ে চলে গেছে গা, আমার খবর নেয় না কোনো।
চলে গেছে না?
হ্যাঁ, অনেক ছোটবেলায় বিয়া করে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি অবস্থা আছে, কি সমস্যা বা কি কাজ করো?
এখন আমি অনেক কষ্টে আছি। আর কি, এই যে বাসা বাড়িতে কাজ করি।
কবে কাজ করো?
হ্যাঁ?
কবে সে কাজ করো?
মানুষের বাসায়।
মাসে মাসে কাজ করো?
হুম, মানুষের বাসায় কাজ করি।
আর যা করে আসো করে?
আমি এই তো সন্ধ্যা 5টা কত সময়।
যা 7টা যাও, আসো 7টা।
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করতে পারো?
তো ওই বাসা বাড়ি হাঁড়ি কুড়ি মাঝে থালা বাসন ধুই।
তো না বাসা বাড়ি যে
হুম, আবার কাপড় চোপড় মাজি।
পছন্দ না?
হুম।
আচ্ছা আচ্ছা। তোমার টাকা ঠিক মতো দেয়?
কি?
টাকা ঠিক মতো দেয় তোমার বেতন ঠিক মতো দেয়?
দেয়।
আচ্ছা আচ্ছা।
এই তো 500 আছে।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করছো বোন?
না, পড়ালেখা করতে পারি নাই।
আরবি এতে পড়ো, পড়াশোনা পড়ো?
না।
হয় না? রোজা নামাজ পড়ো না?
আমি নামাজ পড়ার টাইম তো পাই না।
হুম। না, পড়তে হইবো, পড়তে হইবো, যদি পড়বা।
অনেক কষ্ট তো কাজ কাম করি। হ্যাঁ, যদি ভালো একটা মনের মানুষ পাই আর কি, যে আমার পাশে থাকবে, আমার ভালো মতো রাখবে, নামাজ পড়া শিখিয়ে দেবে, সে আমি নামাজ পড়বো।
হুম। হুম। হ্যাঁ।
হুম।
আচ্ছা আচ্ছা। ও,
তাই।
তুমি এত বয়স কত হচ্ছে এখন?
আমার বয়স 18 বছর।
ভালো হয়ে গেছে গা?
হুম হুম।
বিয়ে শাদী তোমার?
না, বিয়ে হই নাই।
বিয়ে করছো?
হ্যাঁ?
বিয়ে করছো?
বিয়ে?
হুম।
বিয়ে করার অনেক ইচ্ছা আছে।
তো করো না কেন? তুমি মানুষ পাও না?
আর কি, এই যে বিয়ে যৌতুক যায় তো টাকা নাই তো আমার, তার জন্য।
যেতে করছে? যেতে করছে?
হ্যাঁ?
কত টাকা যেত?
এই তো।
2 লাখ 3 লাখ?
হ্যাঁ, অনেক টাকা চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার কেমন মানুষ পছন্দ?
গরিব মানুষ, যেই রকমই হোক।
কালো ফর্সা নাকি বয়স্ক?
আমি আর কি, যে ভালো মনের মানুষ, যে আমার দায়িত্ব নিতে পারবে, পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমি অত সুন্দর মানুষও চাই না।
তাই? তুমি তো সুন্দর মাশাআল্লাহ। তোমার কি নাম্বার, মোবাইল নাম্বার আছে বোন?
আছে।
নাম্বার দেবো একটু কষ্ট। প্রিয় দর্শক, আমি নাম্বার বলতেছি, কি নাম বলছিলাম আপু তোমার?
আমার নাম স্বপ্ন।
স্বপ্না।
হুম।
স্বপ্ন নাম্বার বলেছি 01987188864। দর্শক আমরা বলছি 01987188864। নাম্বার ঠিক আছে বোন?
হ্যাঁ, ঠিক আছে।
আজকে কেউ ফোন দেয় এখন ধরবো তো?
হ্যাঁ, ধরবো।
দেবো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আর কিছু বলা আছে দর্শক ভাইদের?
আর কি বলো?
কিছু বলো নাই?
না, বললাম।
কিছু চা পাও না কিছু বলো?
আচ্ছা, চা খা। একটা ভালো মনের মানুষ চাই আমি, আর কিছু চাই না।
তাই? আচ্ছা, তো দর্শক আসেন, দিন আল্লাহ হাফেজ।